আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখুন কার বালিশ আর কে নিয়ে ঘুমায়। এই দেখেন, আমার দুইজন বেবি, একজন আরিয়ান আর একজন হচ্ছে নিশাত। নিশাত আম্মাজান আর এখানে আরিয়ান হচ্ছেন আমার আব্বাজান। কিন্তু মাঝখানে এই আর একজন, ওনার নাম হচ্ছে জো। তো এই উনি কিভাবে ঘুমায় দেখুন। তো উনি কিন্তু ছেলে, মানে আরিয়ান নিশাত এদের ভাই বোনের মতোই সে থাকে, তাদের সাথে মিলে একসাথেই ঘুমায়। তো অনেক দিন ধরে ভাবছিলাম যে একটা ভিডিও তৈরি করব, ভিডিও তৈরি করব, পারতেছিলাম না সময়ের কারণে। তো আজকে কিন্তু সেই সময়টা পেয়ে গেলাম। দেখতেছি যে প্রতিদিনই এরকম বালিশ ধরে ঘুমায়। তো আজকেও দেখছিলাম যে সে ঘুমাচ্ছে। বাসায় আসলাম রাতে, খাবার দাবার খেলাম। এখন দেখি এখানে সে আরিয়ান নিশাতের সাথে শুয়ে আছে। তো এমনভাবে শুয়ে আছে, আরিয়ান বালিশ ছাড়া ঘুমায় না, কিন্তু আরিয়ানের বালিশটা তো জো দখল করে নিয়েছে। তা আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে আমাদের জো ঘুমাচ্ছে। এরকম আপনার বাসায় জো আছে কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমাদের জো কিন্তু অনেক কিউট। তবে এই যে দেখুন তার মুখটা অনেক মায়া লাগে। আর জো অনেকবার ইনজুরি হয়েছে, বাহিরের বিড়াল তাকে আক্রমণ করেছে। সে মারামারি পছন্দ করে না, তো বাহিরের বিড়াল এসে তাকে অনেক কয়েকবার আঘাত করছে। এর আগেও আমি একটা ভিডিও দিছিলাম, সেখানে দেখা গেছে আমাদের জোয়ের শরীরের অবস্থা খুব খারাপ ছিল, তো ডাক্তারে নিয়ে ইঞ্জেকশন দিছি আমি। তো এখানে দেখেন আরও একটি এরকম অন্য একটা বিড়ালের কামড়ের দাগ। তো ওকে আমি ট্রিটমেন্ট দিয়েছি, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে এবং সুস্থ হয়ে গেছে। এই দিকটাও তো ও কিন্তু পুরো ঘুমে আছে। তো ওর জন্য সবাই দোয়া করবেন যাতে আমাদের জো, আরিয়ান, নিশাত একসাথে খেলাধুলা করতে পারে এবং সুস্থ থাকে। আল্লাহ হাফেজ।